Hello friends, welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি মোচার ঘন্ট বা মোচার রেসিপি, যাই বলেন আপনারা। মোচাটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের খাওয়া ভীষণই ভালো। তো মোচা আমরা সবাই কেমন করে ছাড়াতে হয় জানি, সেই জন্য ডিটেলস আর কিছু বললাম না। মোচাটা তো আমাদের প্রচুর পরিমাণে আয়রন থাকে। মোচাটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে আমরা কি করব, মোচাতে না ভীষণ হাতে কষ পড়ে, যেহেতু আয়রন আছে বেশি, সেই জন্য কি করতে হবে, মোচাটাকে ছাড়িয়ে নিয়ে যখন আমরা মোচাটাকে ছোট্ট ছোট্ট করে কাটবো তখন যে লিকুইডটা বেরোয় সেটা আমাদের হাতে না ভীষণ কষ পড়ে যায়। সেই জন্য একটা বাটিতে কিছু হলুদ আর নুন এইভাবে জলটাকে গুলে নিতে হবে। দিয়ে এই জলের মধ্যেই আমরা মোচাগুলোকে ছোট ছোট করে যেটা কাটবো সে কুচি কুচি করে কাটার পরে সেই মোচাটাকে এর মধ্যে কিন্তু আমরা ডুবিয়ে দেব। আর যখন কাটবো তখন একবার করে এই হলুদ আর নুন জলে হাতটা ডোবাবো আর মোচাটা কাটবো, তাহলে কিন্তু হাতের মধ্যে কালো কষটা পড়বে না। এইভাবে নুন হলুদ জলে হাত ডুবিয়ে ডুবিয়ে কাটলে কিন্তু আমাদের অনেকটাই ভালো ফল পাওয়া যায়, হাতটা তাহলে কালো হবে না। মোচাটা চারটে সিটি মেরে নিয়েছি, নুন হলুদ দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটা বাটিতে। এবার আমি ছোলার ডালটা চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা চার ঘন্টা ভেজানোর পরে আমার নরম হয়ে গেছে। আজকে আমি মোচা বানাবো ছোলার ডালের পকোড়া দিয়ে। এটা আমি একটু পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম, দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। ব্যাস, এইভাবে জল ছাড়া পেস্ট আমি করে নিয়েছি। এবার সামান্য নুন দিয়ে আমি পকোড়া বানিয়ে নেব। অনেকে নারকোল কোড়া দিয়ে খান, অনেকে চিংড়ি মাছ দিয়ে খান, আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ আজকে ছোলার ডালের পকোড়া দিয়ে আমি মোচা বানাবো। এবার পকোড়াগুলোকে আমি একে একে ছোট্ট ছোট্ট করে ভেজে নিচ্ছি। তাহলে ছোট ছোট করে ভাজলে পরে মোচার মধ্যে মিশে যাবে আর নরম হয়ে গেলে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এইটা আমার শাশুড়ি মা বানাতো, আমি শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি যে মটর ডাল দিয়েও হবে, ছোলার ডাল দিয়ে, যে কোনো ডালের পকোড়া দিয়ে কিন্তু মোচা বানানোটা আমাকে শিখিয়েছিল। থোড় বা মোচা দুটোই এই মটরের ডাল দিয়ে বা ছোলার ডাল দিয়ে বানালে খুব ভালো লাগে খেতে। এবার এই তেলের মধ্যে একটু আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু মোচাতে আলু দিচ্ছি, অনেকে আলু ছাড়াও করে, আমি আলু দিয়েই বানাচ্ছি। তো আলুগুলো আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব, যাতে খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি এটা নরমও হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দেব ফোড়ন। প্রথমে দেব শুকনো লঙ্কা আর জিরে, এটা ফোড়নে আমি দিয়ে দেব। যখন একটু সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। ব্যাস, এটা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তখন দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোটা ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। ব্যাস, এইভাবে দিয়ে নাড়তে থাকবো টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। এবার টমেটোটা নরম হওয়ার জন্য সামান্য আমি নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ওটা নরম হয়ে যাবে। একটু ভালো করে আমি আবার নাড়তে থাকলাম যাতে টমেটোটা গলে যায়। এবার আমি দিচ্ছি আদা বাটা। এতে আর কোনো কিচ্ছু আমি দিচ্ছি না, কারণ এটা খুব কম মশলাতে বানাবো, কারণ এটা আমাদের একটা আয়রনযুক্ত খাবার, বেশি তেল মশলা দেব না, যেটা খেতে পারা যাবে সেই রকমভাবেই কম তেল মশলাতেই বানানোটাই ভালো। এবার সামান্য মশলা, জিরে গুঁড়ো আর নুন, হলুদ, ব্যাস, আর আদা বাটা, এর বেশি মশলা কিন্তু আর দেব না। দিয়ে টমেটোটা খুব ভালো করে একটু গেলে নেব যাতে একদম তেলের মধ্যে পেস্ট হয়ে যায়। ব্যাস, এইভাবে খুব ভালো করে টমেটোটা আমি পেস্ট করে নেব। নাড়তে নাড়তে অটোমেটিক পেস্ট হয়ে যাবে।
এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে আমি আলুর সাথে মিশিয়ে নেব। একটু আলুটা ভাজা মতো হয়ে গেলে, মশলাটা মাখামাখি মাখানো হয়ে গেলে আমি দিয়ে দেব মোচাটা। ব্যাস, মোচাটা দিয়ে দেব। রান্না আমার অর্ধেক হয়েই গেল। এবার মোচাটা সাথে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে খুব ভালো মশলাটা ঢুকে যায়। এবার আমি সামান্য কিন্তু এতে জল দেব, তাহলে কি হবে, একটু ফুটলে পরে কিন্তু মশলাটাও সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আমি মোচার রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। ব্যাস, মোচা আমার হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে দিলাম। আর ওপর থেকে এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেব লাস্টে ঘি। তাহলে নিরামিষ রান্নার এই দুটোই হলো, ঘি আর গরম মশলা। তারপরে ওপর থেকে আমি পকোড়াগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দেব, তারও একটা সুন্দর গন্ধ আসে। তরকারি বা সবজি যত নাড়া হবে ততই কিন্তু সুন্দর খেতে হবে। আর নিরামিষ রান্না ঘি গরম মশলাই হলো আসল টেস্ট। এবার আমি উপর থেকে পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলেই পকোড়াগুলো কিন্তু নরম হয়ে যাবে। এটা আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেব দশ মিনিট মতো। তারপরে এসে আমি নামিয়ে নেব বা প্লেটে সাজিয়ে দেব। তখন কিন্তু পকোড়াগুলো একদম নরম হয়ে যাবে। ব্যাস, এইভাবে আমি পকোড়াগুলোর সাথে নেড়ে নিলাম। ওপর থেকে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলা এই দুটো খুব সুন্দর গন্ধও আসে আর খেতে ভালোও লাগে। ব্যাস, আমি ঘিটা পুরো মোচার মধ্যে মাখিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। এইভাবে আমি বানালাম। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে।